আসসালামু আলাইকুম গাইস, ঢাকা থেকে মাত্র ৮০০ টাকায় কি কলমাকান্দা এসে ঘুরে যাওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে ঢাকা থেকে মাত্র ৮০০ টাকায় আপনারা কিভাবে এসে কলমাকান্দা ঘুরে যাবেন। এর সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কলমাকান্দা এসে কোথায় কোথায় ঘুরবেন, তাছাড়া কোথায় কি খাবেন, তা সম্পূর্ণ একটি বিস্তারিত ভ্রমণ গাইড। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি কলমাকান্দা ভ্রমণের সম্পূর্ণ একটি বাজেট ট্যুর আপনারা পেয়ে যাবেন। So let's go.
Kalmakanda নেত্রকোনার সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কলমাকান্দার পাঁচগাঁয়ে অবস্থিত চন্দ্রডিঙ্গা পাহাড়ের সাথে ভারতের মেঘালয় পাহাড়ের সৌন্দর্য হয়তো সবাই জানে, তবে আজকে আমি জানাবো মাত্র ৮০০ টাকায় কিভাবে ঢাকা থেকে কলমাকান্দা ভ্রমণ করা যায়। তার সাথে এক্সপ্লোর করব চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশে অবস্থিত নতুন একটি পর্যটন স্পটের, যেখানে মেঘালয় পাহাড় এবং নদীর এরকম সুন্দর একটি দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। যারা কম বাজেটে কলমাকান্দায় একদিনে ট্যুর দিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো সবচেয়ে কম টাকায় অদেখা কলমাকান্দা কিভাবে ভ্রমণ করবেন তার বিস্তারিত। So let's go. যেহেতু আজকের ট্যুরটি সম্পূর্ণ বাজেট ট্যুর, তাই এই ট্যুরে আমরা সব লোকাল ট্রান্সপোর্ট ইউজ করব। এবারের কলমাকান্দা ভ্রমণে আমরা যাচ্ছি নেত্রকোনার রাজুর বাজার থেকে কলমাকান্দার লোকাল বাসে করে, যেটার জনপ্রতি ভাড়া পড়বে ৭০ টাকা করে। নেত্রকোনা রাজুর বাজার থেকে প্রতি ১ ঘন্টা পর পর এই বাসগুলো ছেড়ে যায় কলমাকান্দার উদ্দেশ্যে। যারা ঢাকা থেকে আসবেন তারা বাস কিংবা ট্রেনের মাধ্যমে আসতে পারেন নেত্রকোনা। বাসে করে আসলে আপনাদের নেত্রকোনার ঢাকা বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। দেন ২০ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন নেত্রকোনার রাজুর বাজারে। তবে যেহেতু আজকের ট্যুরটা বাজেট ট্যুর, তাই আমার সাজেশন থাকবে ট্রেন ইউজ করে আসা। কমলাপুর থেকে হাওড় এক্সপ্রেস প্রতিদিন নেত্রকোনার উদ্দেশ্যে চলাচল করে। আপনারা চাইলে হাওড় এক্সপ্রেসে করে আসতে পারেন নেত্রকোনা। জনপ্রতি ভাড়া পড়বে সুবনচেরের ২০০ টাকা।
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এখন কলমাকান্দা বাজারে। আর আমি কিন্তু সকাল ৮টা 10-এ নেত্রকোনার রাজুর বাজার থেকে কিন্তু কলমাকান্দার যে লোকাল বাসগুলো রয়েছে সেই বাসগুলো দিয়ে কলমাকান্দা পর্যন্ত আসছি। আর এই বাসগুলো হচ্ছে আমাদেরকে কলমাকান্দা বাজারের আগে যে কলমাকান্দা ব্রিজটা আছে সেই ব্রিজের আগে নামিয়ে দিয়েছে। এই যে এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে হাওর।
এখন আমরা হচ্ছে কলমাকান্দা বাজারের দিকে যাচ্ছি, আর আমরা হচ্ছে সকালে নাস্তা এখন করি নাই। তো ফার্স্টে হচ্ছে আমরা কলমাকান্দা বাজারে গিয়ে সকালে নাস্তা করব, দেন হচ্ছে আমরা হচ্ছে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা করব। তো এখান থেকে হচ্ছে পাঁচগাঁও যে সীমান্ত সড়ক, এটা হচ্ছে 11 কিলোমিটার, মহেশখোলা বাজার হচ্ছে 16 কিলোমিটার অ্যান্ড দুর্গাপুর হচ্ছে 26 কিলোমিটার। আর এই ব্রিজটার পরে হচ্ছে কলমাকান্দা বাজার।
কলমাকান্দা বাজারে এসে জনপ্রতি 50 টাকা দিয়ে শেষ করি আমাদের সকালের নাস্তা। অ্যান্ড নাস্তা শেষ করে কলমাকান্দা বাজার থেকে আমরা একটা অটো নিয়ে চলে যাই পাঁচগাঁও বর্ডার পর্যন্ত। জনপ্রতি ভাড়া পড়েছিল 60 টাকা। সকাল 11টার দিকে আমরা চলে আসি পাঁচগাঁও বর্ডারে, আর ঠিক এই জায়গাটাতে আমাদের অটো আমাদেরকে নামিয়ে দিই। তো এবার হচ্ছে এই পথটা ধরে আমরা সরাসরি চলে যাব পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়ে।
আর হচ্ছে এই চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাওয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে আপনারা হাঁটলে এখানে একটা চন্দ্রডিঙ্গা রিসোর্ট দেখতে পারবেন, যেটা হচ্ছে নতুন এখানে হয়েছে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু এই পাঁচগাঁও এসে আপনারা স্টে করতে পারবেন। তো এই যে আমরা কিন্তু চন্দ্রডিঙ্গা পাহাড়ের একবারে কাছে এসে পড়েছি। আর এই চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাওয়ার আগে দিয়ে এখন কিন্তু অনেকগুলো এখানে হোটেল হয়েছে নতুন, তো এগুলো আগে ছিল না, তো এগুলো নতুন নতুন হচ্ছে, পর্যটকের চাপ বাড়ছে, আর হচ্ছে এখানে হোটেলের সংখ্যাও দিন দিন বাড়ছে। তো আমরা এখন এই পাহাড়ের একদম কাছে যাওয়ার চেষ্টা করব, তো দেখা যাক। রানা, পাঁচগাঁও সম্পর্কে কিছু ইনফরমেশন দাও।
পাঁচগাঁও সম্পর্কে ইনফরমেশন।
হ্যাঁ হ্যাঁ,
তা আস্তে আস্তে আমরা ভিতরে যাব আর যা উপভোগ করব তাই আপনাদেরকে বলবো।
হ্যাঁ, তাহলে কিন্তু সেই জন্য কিন্তু আমাদের ব্লগটি অবশ্যই আপনাদের দেখতে হবে। So let's go. এখানে যে ইন্ডিয়ান প্রোডাক্টস পেয়ে যাবেন আপনারা, আর হচ্ছে এখানে খাওয়া দাওয়া হোটেলে পেয়ে যাবেন। আর সামনে কিন্তু বিজিবি চেকপোস্ট আছে।
যেহেতু এখন বাংলাদেশের সাথে ভারতের পরিস্থিতি স্বাভাবিক নয়, তাই এই পাহাড়ের কাছে যাওয়া সম্পূর্ণ নিষেধ। দূর থেকে আপনাদের উপভোগ করতে হবে কলমাকান্দার সেই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য।
সো এখন যেহেতু চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিতরে ঢুকতে দেওয়া হয় না, তো আমরা হচ্ছে এখন এই অটোগুলোর মাধ্যমে পাতলাবন যাব। আর এই অটোগুলোর মাধ্যমে হচ্ছে জনপ্রতি 15 টাকা দিয়ে হচ্ছে আমরা পাতলাবন যাব।
যেহেতু চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিতরে প্রবেশ করতে দেয় না, তাই আমরা চলে যাচ্ছি কলমাকান্দার আরেকটি জনপ্রিয় স্পট পাতলাবনে। আর পাতলাবনে যেতে হলে জাস্ট এরকম একটা রাস্তা ধরে যেতে হয়, যার পাশে মেঘালয়ের সেই মায়াবী পাহাড়গুলো।
আমাদেরকে হচ্ছে অটো এখানে নামিয়ে দিছে, আর এই নদীতে হচ্ছে রাস্তার কাজ করতেছে। তো এই নদী আমাদের হেঁটে পার হতে হবে, দেন হচ্ছে আমাদের ওই পার থেকে অটো নিয়ে তারপরে পাতলাবন যেতে হবে। সো নদী পার হওয়ার পর এখানে হচ্ছে অটো পাওয়া যায় জনপ্রতি 10 টাকা করে। তো এই অটোগুলো দিয়ে আমরা হচ্ছে এখন পাতলাবন যাব। তো আমাদেরকে অটো এখানে নামিয়ে দিল। আর এই যে এটা হচ্ছে পাতলাবন, আসলে এটাকে পাতলাবন বলা হয়। আর এর ঠিক সামনে একটা নদী আছে। তো এদিক দিয়ে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আর দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাওয়ার আছে, এটা মেবি হচ্ছে বাংলাদেশের সীমান্ত টাওয়ার। এই দিক থেকে পুরোটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। তো আমরা হচ্ছে এখানে একটা নদী আছে, তো এখানে যাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে লাইক হচ্ছে মরুভূমির মতো, অনেকটাই বড় মাঠ একটা।
কলমাকান্দার চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশেই অবস্থিত পাতলাবন, যেখানে আসলে মেঘালয়ের পাহাড়ের সাথে এরকম একটা নদীর নৈসর্গিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তার সাথে আপনারা চাইলে বন্ধুরা মিলে একসাথে অনেকটা সময় পার করতে পারবেন। পাতলা বনের এরকম নিরিবিলি একটা পরিবেশ, তার সাথে মেঘালয়ের এরকম পাহাড়ের সুন্দর দৃশ্য যে কারো মন কেড়ে নেবে মুহূর্তে।
আর এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আপনারা বন্ধুরা মিলে আসলে অনায়াসে অনেকটা সময় পার করতে পারবেন এই জায়গাটাতে বসে। তো এটা হচ্ছে পাতলা বনের যে মেইন পয়েন্ট এটা। আর সামনেই হচ্ছে ইন্ডিয়া বর্ডার, একবারে দেখা যাচ্ছে এই যে বিএসএফ এর যে পোস্ট গার্ড, ওইটা একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে নদী, ইন্ডিয়া থেকে উৎপত্তি হয়েছে, তো এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে রয়েছে। আর এই নদীটাতে আসলে কিন্তু আপনারা এখানে স্থানীয় মানুষদের যে জীবনযাত্রা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, যে অনেকেই অনেক রকমের কাজ করছে এই নদীটাকে ব্যবহার করে। সো এই জায়গাটা আপনাদের আসলে অনেক ভালো লাগবে। তো আপনারা পাঁচগাঁও আসলে পাতলাবনটা মাস্ট বি ভিজিট করবেন। সো এখান থেকে এখন হচ্ছে আমরা ব্যাক করবো, ব্যাক করে আবার হচ্ছে।
তো পাতলাবন ঘোরা শেষ করে আমরা একই পথ ধরে চলে আসি কলমাকান্দা বাজারে। পাতলাবন থেকে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি 70 টাকা করে। তো আজকের এই ভিডিওটি ঠিক এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।